এখন বাজে অলমোস্ট রাত একটা চল্লিশ বা বা পঁয়ত্রিশের মতন। এখন জাস্ট একটা মেসেজ আপনাদের দেওয়ার ছিল, সেটা হলো, তো ছাদে এসে আকাশের দিকে তাকিয়ে খুব সুন্দর একটা দৃশ্য, অনেক তারা, তার মাঝে একটা চাঁদ আমি দেখতে পেলাম। এর মাঝে একটুখানি মেঘের অংশ এসে চাঁদটা ঢেকে দিল। কিছু সময় পরে চাঁদের উপর থেকে সেই মেঘের অংশটা সরেও গেল। এরপর বেশ অনেক সময় পর আরেকটা বড় কালো মেঘের অংশ আসলো এবং সেটা চাঁদকে পরিপূর্ণভাবে ঢেকে দিল। আগের বার যখন চাঁদটাকে ঢেকে দিয়েছিল তখন একটুখানি হলেও চাঁদের আলো দেখা যাচ্ছিল, এবার একটুখানি দেখা যাচ্ছে না। বেশ অনেক সময় পরে কালো মেঘটাও চলে গেল। তখন আমি একটা জিনিস লক্ষ্য করলাম, চাঁদ আগে যে স্থানে ছিল এখন সেই স্থানে নেই, বেশ অনেকটা তার জায়গা পরিবর্তন করে আসছে। তো এর কিছুক্ষণ পর দেখলাম আস্তে আস্তে চাঁদটা একটা গাছের আড়ালে চলে যাচ্ছে। এর কিছু সময় পর আমার রুমে চলে গেলাম। বাট এখান থেকে একটা জিনিস আমি শিখতে পারলাম, সেটা হলো দেখেন আমাদের লাইফে ভালো সময় আসবে, খারাপ সময় আসবে। এই খারাপ সময় ভালো সময়গুলো পার করতে করতে আমাদের জীবন থেকে অনেকটা সময় পার হয়ে যাবে। তাই আমাদের লাইফের আসল উদ্দেশ্য কি সেটা পূরণ করেন, দেখবেন ইনশাল্লাহ আমরা সফল। তো জাস্ট এই মেসেজ দেওয়ার ছিল, আশা করি আপনারা এখান থেকে কিছু হলেও নিতে পারছেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।